এই পোস্টারটার মধ্যে যেটা প্রথম প্রকাশ হচ্ছে সেটা হচ্ছে ঔদ্ধত্য। আপনি যদি দেখেন যে একজন মুখ্যমন্ত্রী, বা আমি ধরে নিলাম মুখ্যমন্ত্রী নয়, XYZ কেউ একজন আমরা লাথি মারছি এবং লাথি মারছি যে কেউ একটা ওপরে উঠছে এবং যে মাধ্যম দিয়ে তিনি উঠছেন সেটাকে আমরা লাথি মেরে ফেলে দিচ্ছি যাতে তিনি উঠতে না পারেন, যাতে তিনি আমার সমকক্ষ না হতে পারেন। এইটার মধ্য দিয়ে যেটা অ্যাকচুয়ালি প্রচার করা হচ্ছে, এবং এর প্যারালালি আপনাকে আরও একটা জিনিস বলতে হবে, ওদের একটা অফিসিয়াল ক্যাম্পেইন লঞ্চ হয়েছে ইলেকশনে, তার নাম হচ্ছে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন। এই বাংলা বিরোধী বলতে আপনি কি বলতে চাইছেন সেটা তাদের কাছে কোনো ডেফিনেশন নেই। মানে তৃণমূল কংগ্রেসের বিরোধী কোনো দল হওয়া মানে কি বাংলার বিরোধিতা করা, এর কোনো ডেফিনেশন নেই। Political cartoon, freedom of speech, freedom of expression এগুলো আজকের নয়, উইলিয়াম হোগার্থের আমল থেকে ইংল্যান্ড থেকে চলে আসছে, নিয়ে আমরা কেউ মানে অপোজ করছি না। কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমার এক্সপ্রেশনের মধ্য দিয়ে কি বোঝানো হচ্ছে, ফ্রিডম অফ স্পিচের মধ্যে একটা স্পেসিফিক বাউন্ডারি থাকা উচিত। সেই জন্যই কিন্তু রোদ্দুর রায়কে অ্যারেস্টেড হতে হয়েছিল, তিনি মুখ্যমন্ত্রীকে গালাগাল করেছিলেন বলে।
ঠিক,
আপনাকে এটা বুঝতে হবে যে সমালোচনা আর অসম্মান করা দুটো কখনো এক জিনিস হতে পারে না। আপনি একজনকে লাথি মেরে ফেলে দিচ্ছেন, এর সাথে আমার খুব ইচ্ছে করছে এই প্রশ্নটাও লিঙ্ক করে দিতে যে এর সাথে কিন্তু একটা সার্বভৌমত্বের প্রশ্ন আসছে কি, কারণ কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনি যদি বিরোধী দলগুলিকে ভোট দেন তাহলে আমরা কোনো পরিষেবা দিতে দায়বদ্ধ নই। তার মানে এই প্রত্যেকটা জিনিস আপনি যদি একটার সাথে একটা কানেক্টেড করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে তৃণমূল একটা অটোক্রেসি তৈরি করার চেষ্টা করছে যে আইদার আমরা অথবা আপনার কোনো অস্তিত্ব নেই। একজন শাসককে সমালোচনা করা বা এই জিনিসগুলো তো নতুন নয়। আমরা আমাদের বাংলায় তো হীরক রাজার মতো সিনেমা অলরেডি দেখে ফেলেছি, সেখানে আমরা দেখেছি যে রাজনৈতিক এক্সপ্রেশন একটা শাসকের বিরুদ্ধে দেওয়ার জন্য আমাদের আর্ট অ্যান্ড কালচার রয়েছে, আমার ভাষা রয়েছে, কবিতা রয়েছে, ছবি রয়েছে, আমাদের পটচিত্র, যে কালীঘাট থেকে মুখ্যমন্ত্রী বিলং করেন না, উনি হয়তো জানেন না যে কালীঘাটের পটচিত্রে বহুদিন আগেই এই ধরনের মানে এই কমিক, এই জিনিসপত্রগুলো এগুলো চলে এসেছিল।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু মুশকিলটা যেটা, প্রশ্নের জায়গাটা হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী তিনি লাথি মেরে কেন ফেলবেন?
হ্যাঁ
একটা উল্টো দিকের লোককে নানা রকম ভাবে কার্টুনাইজ করা যায়, কিন্তু আপনি কাউকে লাথি মেরে ফেলছেন মানে আপনি তাকে হিউমিলিয়েট করছেন, আপনি তাকে অ্যাসল্ট করছেন, ফিজিক্যালি অ্যাসল্ট করছেন।
ঠিক,
মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন বাংলা বিরোধীদের বাসপেটা করুন, এই কথা বলেছিলেন কি বলেন?
মেরে ফেলছেন, তার মানে অ্যাসল্ট করতে বলছেন। এক্স্যাক্টলি।